Good morning everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের এখন কটা বাজে জানো? এখন বেজে গেছে সকাল 10টা। আজকে কি হয়েছে, আমি তো রেগুলার ওই 7:30 7:45 এরকম সময় উঠে পড়ি, তো যথারীতি ওরকম সময়ই ঘুম ভেঙেছে। কিন্তু ভাবলাম কি ঠিক আছে চলো আর একটু এপাশ ফিরে শুই, তারপর উঠে পড়বো। ব্যাস ওটাই হয়ে গেছে কাল, আর টেরই পাইনি। আর অন্যান্য দিন কি হয়, ইন্দ্র সকালবেলা উঠে পড়ে, ও উঠে নিজের মতো চা টা করে, মুখ টুক ধোয়, জল খায়, তো কুটুর কুটুর আওয়াজ হয়, আমার ঘুম ভেঙে যায়। যদি এরকমও হয় না তো ঠিক আছে একটু পরে উঠছি, তো আমার ঘুম ভেঙে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে ও ঘুমিয়েছিল, ও ওঠেনি আজকে। আর মেয়ের তো কোনো কথাই নেই, বাবা মাই ঘুমাচ্ছে আর ও কী করবে। ব্যাস কটায় ঘুম ভেঙেছে জানো তো? 9টার সময়। লাফ দিয়ে উঠেছি, বলছি এটা কি হলো। উঠে ফ্রেশ হলাম, এই ঘরে এসে তাতানকে ডাকলাম, ইন্দ্রও উঠলো একটু পরে, ওকে ডাকিনি, ও একটু পরে উঠেছে। বিছানা টিছানা তুললাম, টুকটাক জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলো ভাঁজ টাজ করলাম, করে ইন্দ্রর চা খাওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি এসেছি আমার জন্য চা করতে 10টার সময়। তো এই চা বসিয়েছি, আর এই বিস্কুটের কৌটোটা না কালকে ধুতে দিয়েছিলাম, নোংরা হয়েছিল, তাই জন্য আজকে বিস্কুট ঢালছি। আজকে ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কার করব, অনেক দিন হয়ে গেছে। এই যে এটা দিয়ে করি। এই গরমের প্রথম, এই গরম হচ্ছে, গরম পড়তে পারলো না আমাদের এই প্রথম পান্তা ভাত খাওয়া। যদিও পান্তা ভাত হয়নি, ভাতটা বাইরে রেখেছিলাম, ভালো করে চটকে দিয়েছি। চানাচুর, কাঁচা পেঁয়াজ, এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট।
লঙ্কা ঝাল, লঙ্কা দাও, ঝাল হয়নি।
ঝাল হয়নি? লঙ্কা আমি রেখেছি আমি, দাঁড়া। তাহলে এটা কামড়ে খা, আর মাখতে হবে না, বুঝলি?
কে মাখবে? আমি তোমার মাখতে বলিও নি আগে একটাও।
তাই পান্তা ভাত তো মেখেই ভালো লাগে।
তুমি মেখে দিয়েছো কেন? আমি তো কামড়েই খাবো।
ঠিক আছে, রাখবো এখানে। তাতারের খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার একদম ভালো করে ঝাল ঝাল করে একটু জল জল করে আমার পান্তা ভাতের লাস্টের জলটা খেতে যা লাগে না, উফ এখনই জিভ দিয়ে জল পড়ছে। চানাচুর এখানে মাছটা বার করে রেখেছি, ধোবো। আর একজনকে দাঁড়াও একটা জিনিস দেখবে। ওই চলে এসছি। কলা খাবি? খা না, একটা কলা খা, একটা কলা খা।
না না, খাবো না, আমি কলা খাবো না।
চানাচুর খাবি? হ্যাঁ চানাচুর খাবে, কলা খাবে না।
কলা আমার ইচ্ছা করে না।
মিষ্টি খাবি? মিষ্টিও খাবে না।
হ্যাঁ, কেক দাও।
কেক নেই, পেস্ট্রি।
কেক মানে ওই
হ্যাঁ যেমন তেমন কেক না, পেস্ট্রি। এটা কি হচ্ছে? হ্যাঁ তুই খাবি? বাবা
ওর ফেভারিট কলা।
ও বলে কলার পেয়ারা ফেভারিট বল।
না না, কলাটা ভালোবাসে, একমাত্র ফলের মধ্যে কলাটা খায়, কিন্তু পেট ভর্তি থাকলে কোনো কিছুই খায় না।
আর পেয়ারা, পেয়ারা,
কলাটা ভালোবাসি কি করে?
তুই বললি না ফলের মধ্যে কলা হলে কলা খাবো,
কলা পেয়ারা।
হ্যাঁ, তা বলে ভালোবাসি না, কলাটা যদি ইজি ছুলে লাগে ওই জন্য।
পেয়ারা। হ্যাঁ হ্যাঁ, ইজি যেহেতু খাওয়া, ছুলে খাওয়া খাওয়া যায়
কিন্তু অ্যাকচুয়ালি আমার পেয়ারাটাই ভালো লাগে, এবার সেটা মুডের ওপর, কিন্তু ভালোবেসে যেটা খাই সেটা পেয়ারাই।
মুডে।
কিন্তু সব থেকে ইজি খাবার তো কাঁঠাল, ছুলে ছুলে দেবে খুব খুব।
না না, বাট কলাটা সব থেকে ইজি, খোসা ছাড়াও। কাঁঠাল ছাড়িয়েছিস কখনো? যখন ছাড়াতে বসবি তখন মনে হবে না কলাটাই সোজা।
কাঁঠাল আমি ছাড়িয়ে থাকি।
তুই খোসা খোসা সহ ছাড়িয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ, অমনি ঢপ মারার জায়গা পায় না, খাবে না কেউই। ছাড়ো, বাদ দাও।
আছে তাহলে তো কালকেই করতে পারতে।
কালকে তো অনেক কিছু হয়ে গেছে, তাই করিনি আমি।
থাক, ছেড়ে দাও।
ঠিক আছে, বাদ দাও। তোমার কি ইচ্ছা করছে না যেন বললে?
আমার এখন পেট ভর্তি হয়ে গেছে, কিছুই ইচ্ছা করছে না।
ও, এই জন্যই বলো, তাই বলি। যে মানুষ বলে এটা করো ওটা করো এটা করো, সে মানুষ বলছে করতে হবে না। বাদ দাও। এখন আমি বাটছি নিম পাতা। কালকে যে নিম পাতা এনেছিল অনেকটা এনেছিল, তো পুরোটা করতে যাচ্ছিলো, আমি বললাম না পুরোটা করবো না, অনেকটা হয়ে যাবে, আজকে কিছুটা করি কালকে কিছুটা করি। তো জন্য আজকে হবে নিম বেগুন ভাজা আর ফ্যাসা মাছ ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তো বলেছিল ধনে পাতা বাটা, সেটা তো না করছে, করবো না তো?
জানি না, তুমি যেটা ভালো বোঝো। করলেও করতে পারো, না করলেও না করতে পারো।
না, যদি তোমার না লাগে তাহলে আমি করবো, তোমার জন্যই মেনলি।
দেখো, লাগার কথা তাহলে তো আলু পোস্ত ডাল সবই বলবে, তাহলে লাগবে আবার সবই।
না, ওইসব প্রশ্ন ওইসব তাহলে করবো কেন, সে পরে, ওটা তো আর রান্না না, ওটা তো জাস্ট বাটবো, ওটা পরে দেখা যাবে।
হ্যাঁ, করে ফেলো, করে ফেলো, কতক্ষণ লাগবে আর?
ওটা তো তাই তো বলছি, ওটা তো বেশিক্ষণ না। আজকে মেন রান্নাই হচ্ছে মাছটা, আর লাস্টে নিম বেগুনটা ভাজবো, ব্যাস।
হুম।
আমি এই নিম পাতাটা বেছে মাছের মশলাটা করে রেখে যাবো, কারণ কারেন্টের ব্যাপার তো, দেখা গেল স্নান করে আস্তে আস্তে কারেন্ট চলে গেল, মশলাটা বাটতে পারবো না। মশলাটা বেটে তারপর যাবো স্নান করতে। এখানে নিম পাতাটা বেছে ধুয়ে নিয়েছি, বেগুনও কেটে ধুয়ে নিয়েছি, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মাছের মশলা করা হয়ে গেছে। আর এখানে মাছ, এই যে ফ্যাসা মাছ ধোয়াই ছিল, ফ্রিজ থেকে বার করে আর একবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে হাঁড়ি কড়াই সব রেডি। এবার জাস্ট স্নান করে এসেই ঝপাঝপ রান্না বসাবো। আজকেও না ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা, আর ঠান্ডা ঠান্ডাও আছে। আমার তো সকালবেলা বেশ, সকালের দিকে বেশ ভালো ঠান্ডা লাগছিল, এখন আবার দেখছি আজকে একটু গিজার অন করে স্নান করতে হলো, কারণ জল বেশ ভালোই ঠান্ডা। যাক, দোল না যাওয়া পর্যন্ত এরকম ঠান্ডা ঠান্ডাই থাকবে, কখনো ঠান্ডা কখনো গরম। তবে রাত্রেবেলা ফ্যান চালিয়ে শুতে হচ্ছে, ফ্যান ছাড়া শোয়াও যাচ্ছে না, আবার ফ্যান বন্ধ করেও শোয়া যাচ্ছে না, এমন একটা ওয়েদার। দেখ ভালো, এই ওয়েদারটা যদি সারা বছর থাকতো কি যে ভালো হতো। তো স্নান করে ফাইনালি এলাম, আর যেহেতু সকালবেলা দেরি করে উঠেছি তো সব কিছুই দেরি দেরি, তবু ভালো যে আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই। ফ্যাসা মাছটা হবে, কিচ্ছু না, আলু বেগুন কিচ্ছু না, কোনো সবজি না, কাজেই সবজি ছাড়া মাছ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে নিম বেগুন ভাজবো, ধনে পাতা কাটবো, ব্যাস।
এই নুনের বাটিটা না বেশ ভালো নোংরা হয়েছিল। নোংরাটা বোঝা যায় এই ঢাকনাটাতে, এই সাদা থাকে না, কালচে কালচে হয়ে যায়। ধুয়ে এখন জল ঝরানো হয়ে গেছে, আবার নুন ঢেলে দেখি। এটা আমার একটা খুব পছন্দের নুনের বাটি, আমার ভীষণ ভালো লাগে। এখানে মাছ ভাজা হচ্ছে, আর আজকে ইন্দ্র ছাতু আর আটা নিয়ে এসছে। এটা আটা আর এটা ছাতু। ছাতুটাও নিয়ে এসছে, মানে একদম সামনে থেকে ছোলা ভাঙিয়ে ছাতু করেছে, এই জন্য বেশি করে নিয়ে এসছে, কারণ এইটা না সবসময় পাওয়া যায় না। একদম চোখের সামনেই ছোলা ভাঙিয়ে ছাতু করে দিয়েছে, এই জন্য একবারে 2 কেজি নিয়ে এসছে। কিন্তু 2 কেজি ঢালার মতো কৌটো আমার কাছে নেই, কাজে এটার একটা অন্য ব্যবস্থা করতে হবে। যেই কৌটোয় ছাতু আছে ওই কৌটো শেষ হলে তবে ছাতু ঢালা যাবে। এখন আপাতত এর মধ্যে রাখতে হবে। আমি ভাবলাম দুটো ঢুকে যাবে, দুটো ঢুকবে না, একটাই। না, দুটো রাখলে ঢাকনা দেওয়া যাবে না। এই জিনিসগুলো সাইডে রাখি।
তোমার রান্না হতে কত দেরি হবে?
এই আর 15 মিনিট। কেন
না একটু।
হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না।
ও আরেকটা দরজা
চলো, হ্যাঁ দাঁড়া আসছি, এটা উল্টে দিয়ে যাই। এদিকে ধনে পাতা বাটা হয়ে গেছে, নুন মিশিয়েছি আর একটু সর্ষের তেল মিশিয়ে দেবো, ব্যাস। আর এদিকে মাছের ঝালও রেডি। নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এই যে নিম বেগুন ভাজাও কমপ্লিট, সব রান্না হয়ে গেছে। টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি। এটা ধনে পাতা বাটা, নিম বেগুন ভাজা, আর এই হচ্ছে টমেটো কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ফ্যাসা মাছের মাখা মাখা ঝাল। আর এখানে ভাত আছে। মাম চলে আসো, চলো খাওয়া দাওয়া করা যাক।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমি এই গ্যাস মুছলাম, এই যে, আর এদিকে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আর এই যে এখন দিচ্ছি তাতানের জন্য লেবুর রস। মাম, লেবুর রসটা খেয়ে জানলা টানাগুলো দিয়ে দে, এরপরে মশা ঢুকবে।
হুম,
আর আজকে না কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার, মানে রোদ খুব একটা ওঠেনি। এখন কটা বাজে? 4:30 বাজে এই যে, কিন্তু এই সময় রোদ থাকে, আজকে একটু রোদ নেই, প্লাস মেঘলা মেঘলা, ঠান্ডাও লাগছে আজকে একটু। আচ্ছা টক।
খুবই টক,
আচ্ছা এইবার বাবার লেবুগুলো যা যা এনেছে সব টক।
অন্যদিনের চেয়েও বেশি টক।
ঠিক আছে, নিয়ে নে দে। আমি এখানে এডিট করতে বসছিলাম, হ্যাঁ এই যে
যদিও এডিট করছিলাম, ইউটিউব দেখছিলে।
এই শুরু করবো আর কি। আবার ও আচ্ছা, ও বিনুনি করছে আমার চুলে, কেমন তারা বিনুনি করবে সেটা লাস্টে দেখা যাবে।
আরে তুমি মাথাটা সোজা করো।
আমার চুল দিয়েই ও এক্সপেরিমেন্ট করা শুরু করলো, নিজেরটা দিয়ে শেখ। যদিও ভালো লাগছে, আমার চুলে হাত পড়লেই এরকম চোখ বন্ধ হয়ে আসে।
ঠিক আছে, করছি না, ছেড়ে দিচ্ছি।
না না না, কর, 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 কর।
আমি জানি তুমি সেই বলবে।
আমার চুলে হাত পড়লেই এরকম চোখ বন্ধ হয়ে আসে।
সোজা করে মাথাটা, তাহলে টান হবে না। হ্যাঁ,
ও তার মধ্যে আবার সকালবেলা খেয়েছি পান্তা ভাত, বাবারে বাবারে।
সে তো সকালে, এখনো তো ঘোর ইয়ে
ওই তো পান্তা ভাতের একটা ই থাকে, ঘুম ঘুম।
হ্যাঁ, সেই আমার তো দুটো থাকেনি।
তোর থাকে না, তুই মঙ্গল গ্রহ আলাদা প্রাণী।
কি আমি আমি মানুষ না? আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি।
হ্যাঁ
সবাই তোমরা যদি এরকম বলো তাহলে আমি কোথায় যাব?
এই যে বিনুনি করছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমার ছোট চুল, আমার থেকেও ছোট চুল, ওই জন্য এইটুকু বিনুনি হচ্ছে আমার।
হ্যাঁ তোর থেকে তো ছোট চুল, তোর চুল বড় তো।
এতটা দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার এতটা বিনুনি আসে, আর তোমার এইখানে থেমে যাচ্ছে।
দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ জানি তো।
এই যে আমি বিনুনি করে দিয়েছি মামকে,
না মনে তো হচ্ছে ঠিকই আছে।
ফটো দেখালাম তো তোমায়,
হুম ঠিকই আছে, এরকম করতে করতে শিখবি।
কিন্তু আর গাড়ার নেই, ওই জন্য এরমভাবে রেখে দাও।
আমি এইভাবে রাখবো না তো চুল।
এই একটা চুল যদি সেদিন বাদ দিয়ে তুমি যে বাঁধলে না ওই দিন, ওই দুটো না বেঁধে একটা বাঁধলেও ভালো লাগতো, মামা লাগতো।
হুম মামা লাগতো। টাটা।
টাটা।
আজকে ঠান্ডা আছে বাইরে। হ্যাঁ টাটা। সারা দুপুর ঠিক ছিলাম, বিকেলের পর থেকে দেখছি হঠাৎ করে না ঠান্ডা লেগে গেল, হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, যাই হোক প্রচণ্ড অস্বস্তি লাগে, ঠান্ডা লাগলে না অস্বস্তি লাগে, এই হচ্ছে কথা। নাক টাক পুরো বন্ধ হয়ে রয়েছে। যাই হোক অনেকটাই রাত হয়ে গেছে। তাতান পড়ার থেকে অলরেডি চলে এসছে, আর ও পড়ার থেকে আসার পর ড্রেস ট্রেস চেঞ্জ করলো, কিন্তু আমি আবার ওকে একটু দোকানে পাঠিয়েছি, ওই জন্য দোকানে গেছে। আর আমি এখন এসেছি রাতে রান্না বান্না করার জন্য। তাতান চলে এসছে, সব কিছু পেয়েছিস?
হুম।
আমার এদিকে আটা মাখাও হয়ে গেল। আর আজকে এই যে এখানে একটু আলু ভাজা, আলু কেটেছি, এটা আমাদের না, ইন্দ্রর জন্য। আজকে আমি একটু পনিরের একটা রেসিপি করব। তো ইন্দ্রকে বললাম, ও আগে আজকে বলিনি, আগের দিন বলেছিলাম, বলছে পনির টনির ওর ভালো লাগে না খুব একটা, তো তাই জন্য আর কিছু বলিনি। ওর জন্য অল্প একটু করে আলু ভাজছি, ঠিক আছে। আর এখানে দুধ জল দেবো, দুধ আছে, কলা আছে, ওরও হয়ে যাবে, রুটি হবে সাথে। আর আমি করব একটা পনিরের রেসিপি। পনিরটা ডিপ ফ্রিজে ছিল, বার করে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়ে গেছে, এখন কাটবো পনিরটাকে। এখানে গরম গরম রুটি ভাজা কমপ্লিট। আমি না রুটিকে ভাজা বলি।
আমার সঙ্গে ঝগড়া করলো একটু আগে।
হ্যাঁ, তো তুমি জোরে গান চালিয়ে রেখেছো, আমি বলেছি গানটা বন্ধ করো, তুমি কি বললে? বড় বিরক্ত করো। আমি বলেছি কেন? আর এখানে আলু ভাজাও কমপ্লিট। আর এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি। এই যে মানে আমার মিস্টারের রান্নাবান্না রেডি। আর ঠিক এইখানটাই বসে থাকবে, এই জায়গাটাই বসবে। আরও যখন গরম পড়বে তখন এইখানটা বসবে। কেন বলো তো, ফ্যানটা এখানে না, এখন তো ঠান্ডা ঠান্ডা, ফ্যানের দরকার নেই। ঠিক ওখানটায় ঘাটে ঘেটে বসবে, আর ওখানে বসে বসে পিনিক কাটবে আর ঝগড়া করবে আমার সাথে।
এই 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা ঘরে থাকি, মানে 4 ঘন্টা এখানে থাকি আর কি।
ওই 4 ঘন্টায় তুমি 24 ঘন্টা উসুল করে নাও, 4 ঘন্টা 48 ঘন্টার মতো সমান হয়ে যায় তুমি যা করো। আমার কিন্তু রান্না কমপ্লিট, তুমি চাইলে খেয়ে নিতে পারো।
দিলেই খাবো।
তো চলে আসো।
আমার মেয়েকে ডাকো।
মেয়ে খাবে না, মেয়ে আমি এই যে পনিরের একটা রেসিপি করবো, মেয়ে পনির খাবে।
ও তাহলে আমি খেয়ে নিয়ে শুয়ে পড়বো বলছো।
হ্যাঁ, ওটাই হবে ভালো জিনিস।
দাও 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 তাহলে দিয়ে দাও।
মাম, মাম, বাবাইকে খেতে দাও। ও বলেছে আজকে বাবাইকে খেতে দেবে, আমি এদিকে রান্নাটা করব। পনির আমি আর তাতান খেতে খুবই ভালোবাসি। ইন্দ্র ভালোবাসে না বলবো না, কিন্তু ওর প্রতি ওর মানে সেরকম ইন্টারেস্ট দেখি না। আমি আগের দিন বললাম পনির করবো, খাবে? বললো না আমি খাবো না, মানে এরকম একটা ব্যাপার। অথচ আমি আর তাতান কিন্তু ভালোবাসি। যাই হোক, পনিরগুলোকে প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে স্বাদ মতো নুন, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ টক দই আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ও অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, ঠিক আছে। তো 10-15 মিনিটের মতো ম্যারিনেট অবস্থায় ছিল। তারপরে আমি ওদিকে ততক্ষণে আদা রসুন পেঁয়াজটা কেটে নিয়েছিলাম। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে পনিরগুলো ভাজলাম ঠিকই, কিন্তু যেহেতু ম্যারিনেট করা তো টক দই, এই জন্য মনে হয় কড়াইতে দাগ মানে লেগে গেছে আর কি। তো ওই তেলের মধ্যেই আমি কিছু পেঁয়াজ, আদা আর রসুন একটু জাস্ট ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই মিক্সির বাটিতে বেশ কিছুটা ধনে পাতা, 3-4টে কাঁচা লঙ্কা আর এই আদা রসুন পেঁয়াজের যে ভাজা ভাজা করে নিয়েছিলাম সেটা দিয়ে পুরো পেস্ট, মিহি পেস্ট একটা বানিয়ে নিয়েছি। পেস্টটা বাটির মধ্যে ঢেলে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আবার 1 চামচ টক দই, স্বাদ মতো মানে অল্প একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়েছি। আর এর মধ্যে না একটু কাজু বাটা দিলে আরও ভালো হতো, আমার না মনে ছিল না একদম। তারপর এখানে সাদা তেলের মধ্যে অল্প একটু বাটার দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, যেমন জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
ফোড়ন দিয়ে পেস্ট যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কষিয়ে নেব। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষে গেলে যেই দেখলাম একটু শুকিয়ে গেছে, তো সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু গ্রেভিটা পাতলা হওয়ার পর পনিরটা দিয়ে দিলাম। ফুটে ওঠার পর পনির দিয়ে নামানোর আগে একটু গরম মশলা, কসুরি মেথি রোস্ট করে দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে পাতা। আর গ্রেভিটা যে যেরকম খাবে সেরকম রাখতে হবে, তো আমি এরকম এই থকথকে ব্যাপারটা রেখেছি। আর নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে দেবো। তো ব্যাস, এই হচ্ছে পনির আফগানি। এটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে। তবে আমার মনে হয় কাজু বাটাটা দিলে আরও একটু টেস্ট হতো। যাকে তবু খারাপ হয়নি, ভালোই হয়েছে। পনির যারা ভালোবাসে তারা তো নানা রকম রেসিপি করতে চায়, যেমন আমি। তো সত্যি কথা বলতে তাতান খেতে বসে বলছে কি, এই রুটি না হয় এটা পরোটা হলে আরও বেশি ভালো হতো। যাক, খুব ভালো হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে ফেলেছি, টেবিলও পরিষ্কার। ওদিকে তাতান মাম দাঁত ব্রাশ করবি না? তাতান ওদিকে ফ্রেশ হয়ে ঘরে চলেও গেছে, ও শুয়ে পড়বে, ওই তো দাঁড়িয়ে আছে। আর আমি না আজকে একটু গরম গরম দুধ নিয়েছি, কেন বলো তো?
You.
দুধ দেখলে
এমনিতেও দুধ খেতে আমার ভালোই লাগে। তাতান শুয়ে পড়েছে। মাঝে মাঝে না মনে হয় তাতানের ছোটোবেলাটা বেশ ভালো ছিল। তাতান আজকে ওর ফোন থেকে, মানে ওর ফোন থেকে বলতে আমার ফোন থেকে, আমার মেমোরি কার্ডের মধ্যে তাতানের ছোটোবেলার কিছু ফটো রয়েছে আর কি। তো সেগুলো তাতান আজকে কিছু ফটো বার করেছে, বার করে ওর বাবাইকে দেখাচ্ছিল। ও বাবাই শুয়েছিল, শোয়ার থেকে উঠে বসে বলছে বাবা উঠে বসে, মানে অনেকদিন পর দেখলো তো ফটোগুলো, উঠে বসে একদম মনোযোগ সহকারে দেখছে। আমিও দেখছিলাম। কী বলতো, সেগুলো দেখলে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মানে ওর ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর তখন মনে হয় কি, ইস, ওর ছোটোবেলাটা যদি মানে আরেকটু ভালোভাবে এনজয় করতে পারতাম, আরেকটু ভালোভাবে নিতে পারতাম। তখন না মনে হতো কি, ইস, ছোটো বাচ্চা, খাটনি, ওর পেছনে এই করতে হয় সেই করতে হয়, কবে যে বড় হবে, কবে যে বড় হবে। তখন যদি ভাবতাম যে না, বড় হয়ে গেলে এই দিনগুলো আর আসবে না, ফিরে পাবো না, তখন আরেকটু ভালো, তখন তাহলে এইসব ভাবতাম না, আরেকটু ভালোভাবে এনজয় করতাম। এখন খুব মিস করি। এখন মনে হয় কি, ইস, তাতান যদি আবার সেই আগের মতো ছোটো হয়ে যেত তাহলে ভালো হতো। তখন ভাবতাম কবে বড় হবে, কবে বড় হবে। আর এখন ভাবি কি ছোটোবেলায় ভালো ছিল, মানে একদম যখন বিছানায় শোয়া, হামা দিচ্ছে, হাঁটছে, নতুন কথা বলা শেখা, আদো আদো, এত ভালো লাগে না সত্যি কথা। তখন যদি ফোন জিনিসটা এতটা অ্যাভেলেবেল থাকতো, মানে এখন যেমন একটা বাচ্চার হাতেও ফোন থাকে, তখন তো এতটা অ্যাভেলেবেল ছিল না মতো, তাহলে অনেক ভিডিও করে রাখতাম। তাও আছে কিছু ফটো ভিডিও রয়েছে। ভাবছিলাম আমি যদি মাঝে মাঝে আমি তাতানকে বলি যে আমি যদি এমন একটা ম্যাজিক জানতাম যে তোকে যখন আমি চাইতাম যে না তোকে একটু চটকাবো, আদর করবো, তখন আমি বলতাম ছোটো হয়ে যা, তুই ছোটো হয়ে যাবি, আবার চটকে পটকে আবার বলতাম নে তুই আবার বড় হয়ে যা, বড় হয়ে যাবি। ও হাসে, বলে এটা কখনো হয় নাকি, আবার কেমন কথা। সত্যি কথা মাঝে মাঝে আমি ভাবি ওই ছোটোবেলাটা খুব মিস করি, খুব। এটা হচ্ছে ওর 1 বছর 1 মাস ওরকমই হবে, হ্যাঁ 13-14 মাস বয়সের ফটো এটা।
এই ফটোটা স্টুডিওতে গিয়ে তুলেছিলাম, আর বাকি কিছু ফটো আছে যেগুলো ফোনে তোলা আছে। তো এই তো, এটা তো আর সম্ভব না, সবার জীবনেই আসে, তাই না? কাজেই যখন যেই ফেসটা দিয়ে আমরা যাই না, সেই সময়টাকে একদম উসুল করে নিতে হয়, কারণ পরে সেটা আর পাওয়া যায় না। এই যে তাতান এখন এই যে ফেসটা যাচ্ছে, এই ফেসটাও যখন আরও বড় হয়ে যাবে তখন ভাববো না এই সময়টা ভালো ছিল, এই সময়টা পাইনি। এই হয়, মানুষ গুরুত্ব দেয় না সময়কে, যেই সময়টা চলে সেই সময়টাকে গুরুত্ব দেয় না, কিন্তু যেই সময়টা চলে যায় আর ফিরে আসবে না, তখন তার গুরুত্ব বোঝা যায়। যাকি চলো, কার কার এরকম হয়, যাদের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে এখন, কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে জানাবে যে সেই ছোটোবেলাটাই ভালো ছিল, আবার যদি ছোটোবেলাটা ফিরে পেতাম তাহলে কত ভালো হতো, তাই না? আমার মতো তোমাদেরও কি এরকম মনে হয়? যাদের বাচ্চা ছোট আছে তারা তো, তাদেরকে আমি বলবো তারা এই সময়টা এনজয় করে নাও, কারণ বড় হয়ে গেলে এই সময়টার জন্য খুব মানে এই করবে, কি বলে, পস্তাবে আর কি, যে ওই সময়টা হলেই ভালো হতো। কাজেই যাদের বাচ্চা এখনও ছোটো আছো একদম দারুণভাবে এনজয় করে নাও। হ্যাঁ, একটু খাটনি হয় ঠিকই, কিন্তু খাটনিটাকে দূরে সরিয়ে রেখে বাচ্চাটার ছোটোবেলাটা খুব মজা করে নাও, আনন্দ করে নাও, কারণ এটা আর ফিরে আসবে না। চলো তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.